নিজ দেশের গণ্ডি ছাড়িয়ে শাকিব খান প্রথমে জনপ্রিয়তা অর্জন করেন ভারতের কলকাতায়। এরপর তার জনপ্রিয়তার বিস্তৃতি Europe, America, Canada, Australia, Dubai, Kuwait, Qatar সহ বিশ্বের সব দেশে থাকা বাংলা ভাষাভাষীর মানুষের কাছে ছড়িয়ে পড়ে। বর্তমানে বিশ্বের প্রায় সকল দেশেই অগণিত ভক্ত রয়েছে শাকিব খানের। তাই তো শাকিব খানের সিনেমা এখন বাংলাদেশ এবং ভারতের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পাচ্ছে। দেশের বাইরের হলগুলোতেও শাকিব খানের সিনেমা দেখার জন্য বাঙালি দর্শকদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। অন্যদিকে সম্প্রতি এক সাক্ষাৎকারে দেশের এই সময়ের জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী আরোহী মিম জানান, তিনি শাকিব খানের সঙ্গে সিনেমায় অভিনয় করতে চান। এক সাক্ষাৎকারে তার কাছে জানতে চাওয়া হয়, দেশের সিনেমা ইন্ডাস্ট্রির এই সময়ের নায়কদের মধ্যে কার অভিনয় আপনার কাছে ভালো লাগে? এই প্রশ্নের উত্তরে আরোহী মিম বলেন, সিনেমার ক্ষেত্রে অবশ্যই শাকিব খান। শাকিব খানের অভিনয় আমার খুব ভালো লাগে। এছাড়াও নায়ক সিয়াম আহমেদের অভিনয়ও তার কাছে ভালো লাগে বলে জানান আরোহী মিম। এ সময় তার কাছে আরও জানতে চাওয়া হয়, শাকিব খানের পক্ষ হতে যদি অফার আসে আপনি শাকিব খানের নায়িকা হতে চান কিনা? উত্তরে আরোহী মিম বলেন, অবশ্যই। শাকিব খানের সঙ্গে যদি কখনো সিনেমা করার অফার আসে আমি অবশ্যই তার সঙ্গে সিনেমায় কাজ করব। প্রিয় দর্শক, আরোহী মিমের অভিনয় আপনার কাছে কেমন লাগে? আপনি কি আরোহী মিমকে শাকিব খানের নায়িকা হিসেবে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন।